অনেক প্রতীক্ষার পর আজ এই মুহূর্তে পৌঁছালাম শ্রীশ্রী সত্যনারায়ণের সেবা মন্দির। এই যে ডিঙ্গা মানিক নড়িয়া। এখন আমরা মন্দিরের ভিতরে যাচ্ছি। মনে হলো দুদিন আগে একটা অনুষ্ঠান হয়ে গেছে, এজন্য অনেক ময়লা আবর্জনা পুড়িয়ে দেওয়া হচ্ছে। এখন আমরা মন্দিরের ভিতরে যাব। মন্দিরের এই একটা অংশ, আবার এইখানে বড়, এটা হচ্ছে যজ্ঞ খোলা। মনে হয় এখানে যজ্ঞ হয়, মনে হয় না যজ্ঞই হয় আসলে। মন্দিরের ভিতরের অংশ, মন্দিরটা অনেক সুন্দর। এটা ছিয়াত্তরতম জন্মবার্ষিক মনে হয়, এটা দেখলাম তো ওখানে। অনেক খুঁজে এই মন্দিরটা পেয়েছি। এর আগে আমরা খুঁজতে খুঁজতে আমাদের গুগল কাকু অন্য জায়গায় আমাদের নিয়ে গেছিল, সেখান থেকে আবার এখানে আসছি। এখন মন্দিরে আবার ওই পাশে একটা অংশে যাব আমরা। এখন আমরা এই অংশে যাচ্ছি। আমাদের রাকেশ কাকু ওখানে দাঁড়ায় বসে আছে। এর ভিতরে আসলে কি আছে আমরা তো কিছু বুঝতে পারতেছি না। ইস, জল যে। এই জায়গায় আমি রাকেশের জন্য একটা ভাড়া হইতে যাবো, যাতে রাকেশের বিয়েটা দ্রুত হয়ে যায়। সমস্যা নেই, ফেসবুকে ছেড়ে দেবো কিন্তু।
হাই।
কি আরেকবার বলো, আরেকবার বলো, আরেকবার বলো।
এটা হচ্ছে বেদি করা হয়েছে এখানে। এই যে সুনীল কুমার চক্রবর্তী, শ্রী রাম ঠাকুরের নাতি, উনি কার্যকাল উনিশশো সাতষট্টি থেকে উনিশশো আটানব্বই। এরপরে আছে শ্রীমৎ মহেন্দ্র চন্দ্র চক্রবর্তী, উনিশশো উনষাট থেকে উনিশশো সাতষট্টি খ্রিস্টাব্দ। তাহলে কত বছর হলো রাকেশ? উনিশশো উনষাট থেকে উনিশশো সাতষট্টি, আট বছর কার্যকাল। ইনি আছে শ্রীমৎ কি গিরীন্দ্র মোহন চক্রবর্তী, শ্রী রাম ঠাকুরের ভ্রাতুষ্পুত্র। কার্যকাল উনিশশো বিয়াল্লিশ থেকে উনিশশো উনষাট খ্রিস্টাব্দ। এখানে আছে শ্রীমৎ জগবন্ধু বিদ্যালঙ্কার, শ্রী রাম ঠাকুরের মেজ ভ্রাতা। এটা শরীয়তপুরের ভিতরে, নড়িয়া, এটা শরীয়তপুরের ভিতরে শ্রীমৎ কালীকুমার চক্রবর্তী, শ্রী শ্রী রাম ঠাকুরের বড় ভ্রাতা। এবার দেখি ওপাশে কি আছে। ওপাশে মনে হয় সেমই মনে হয়। এখানে সুন্দর করে বেদি করা হয়েছে সবার। এখানে আছে রাম ঠাকুরের শ্রী স্মৃতিবেদী শ্রী শ্রী রাম ঠাকুর অন্য প্রয়াত সদস্যবৃন্দ, প্রমথনাথ চক্রবর্তী। এরপর আছে স্বর্গীয়া সুরমা সুন্দরী দেবী, শ্রী রাম ঠাকুরের ভ্রাতুষ্পুত্রবধূ। এখানে আছে স্মৃতিবেদী স্বর্গীয়া চারুবালা দেবী, ভ্রাতুষ্পুত্রবধূ। নেক্সট আছে শ্রীমৎ কালীপ্রসাদ চক্রবর্তী, শ্রী শ্রী রাম ঠাকুরের নাতি, মানে আটানব্বই থেকে দু হাজার দশ খ্রিস্টাব্দ, মানে বারো বছর কার্যকাল। এবারে সুন্দর একটা পুকুর আছে, আপনারা দেখতে পাচ্ছেন। পরিবেশটা অনেক ভালো, আসলে মন্দির পরিবেশ তো ভালোই হবে, কিন্তু উপরে গাছের পাতা একটু ময়লা আবর্জনা বেশি হয়ে গেছে। এটা হচ্ছে কালী মন্দির, এটা হচ্ছে পুকুর। এখানে মনে হয় মন্দির কমিটির লোকজন থাকে আর কি, যারা সেবার সঙ্গে জড়িত আছে সদস্যগণ। ওই পাশে আবার কি একটা আছে। আসো।
এই আর একটা পুকুর, এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুটো বিল্ডিং, এক দুই তিন চার, চারতলা বিল্ডিং দুটো। এখানে যা শুনলাম একজনের কাছে, সে বললো এখানে নাকি এমনি লোকজন থাকে, কারণ অতিথিরা, সঠিক বলতে পারবো না, মনে হয় অতিথিরা এখানে এসে থাকে আর কি, অতিথি আলয়। হ্যাঁ, দুদিন আগে মনে হয় অনুষ্ঠান হয়ে গেল, এজন্য এখনো সবকিছু ঠিক করে পারেনি আর কি। আসো এই পাশে বেরো যাওয়া নে। এই আর একটা মন্দির আছে, চারিপাশেই মন্দির রেখে। এটা পুরনো বিল্ডিং দেখছেন, এটা পুরনো বিল্ডিং। এসে এখানে রান্না হয়েছে, আর এখানে আছে প্রসাদ রাখিল। এই আর একটা মন্দির, ওইটা কত পুরনো বিল্ডিং, ওইটা অনেক পুরনো বিল্ডিং। ওই আমরা মাইকেল মধুসূদন দত্তের বাড়ি গেছিলাম, ওই যে পিসি রয়ের বাড়ি গেছিলাম, সে জায়গায় এরকম বিল্ডিং ছিল, তাই না? অনেক পুরনো বিল্ডিং। আগে শ্বশুর বাড়ি যদি এরকম একটা বিল্ডিং থাকে, সবাই দেখতে যাবে, সাথে তোমারও দেখে আসবে। এটা হচ্ছে শ্রীরাম ভবন, এই শ্রী শ্রী রাম ঠাকুরের জন্মঘর, পুনর্নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। আচ্ছা পরে পরে পড়ে নেবো ওখানে, আগে একটা ছবি তুলে নিই।
যাহা ভগবান করেন তাহার হাত ছাড়ান জীবের সাধ্য নেই ছাড়ানো। ভগবত শক্তি দ্বারা ভগবত সেবার শক্তি পাওয়া যায়। অনেক কিছুই জীবনের দেখলাম শুনলাম, কিন্তু কাজে একটা লাগাতে পারলাম না। যেমন একজন অসহায় মানুষ, দেখি অসহায় মানুষ, এটা অনেক ইটগুলো কি আর মনে হয় দুইশো বছরের পুরনো।
ইট কিন্তু সে চিকন চিকন থাকে।
হুম, ওর ভিতরে গিয়ে গিয়ে দেখে আসবো না নাকি? আগে যাও তুমি ওর ভিতরে দেখে এসো, তোমার তো জীবনের পরোয়া নেই, আমারটা আছে।
চাপা পড়ে গেলে বউ পাইয়ে
বিয়ে না করে বউর আশা করো, লজ্জা করা উচিত।
মনোবিবাহে আসা।
আর একটা পুকুর, তাহলে আমাদের পুকুর হলো তিনটা। দেখ সেবাশ্রমটা খুব ভালোই করেছে। এখন মন্দির আছে, জলটা একটু নষ্ট নষ্ট হয়ে গেছে। সবাইকে ছেড়ে যাই এখন আমরা বাড়ির পথ ধরি। আসি। হুম, হ্যাঁ, তো তুমি এত কষ্ট করে নিয়ে আসলে আমার এনে খাতে দিচ্ছ কি বোম্বে পটেটো? বলতে যে এত কষ্ট করে নিয়ে আসলে, নিয়ে আসলে খেয়ে খাইতে দিলে বোম্বে পটেটো? তো বোম্বে পটেটো আমার অনেক পছন্দের জিনিস, আমার কাকুর নাকি ভালো লাগে না। আমরা আমাদের সারথি নিয়ে এখন বেরোবো, আর দেরি করলে হচ্ছে না, আমাদের যেতে যেতে অনেক রাত হয়ে যাবে মনে হয়। এখন কটা বাজে জানি না। ভিডিও পুশ করা যায় না কে ঘোড়ার ডিম? চলো বাই বাই, টাটা। রাম মন্দির, রাম ঠাকুরের মন্দির, রাম মন্দির না। আপনার মাদারীপুর জেলা, শরীয়তপুর জেলা অনেক, মানে কি বলবো, রাস্তাঘাটগুলো অনেক সুন্দর দেখতে, তাই না রাকেশ? দুই পাশে গাছপালা অনেক। এখানে মনে হয় বাজার করতে আসি, দেখছেন কত ময়লা। আসলে মন্দির কমিটির একটা উচিত ছিল এই ময়লাগুলো এক জায়গায় করে পুড়িয়ে ফেলার, তাহলে শুধু শুধু পরিবেশ নষ্ট।
এখন আমরা কোন পথ দিয়ে যাবো? এতক্ষণ এতক্ষণ ভিডিও অন না করে ভিডিও করে যাচ্ছি রাকেশ। খেলার মাঠ, স্কুল নাই রে, মাঠ রানী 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 একটু কাকুর কাছে শুনে আসি, গুগল কাকুর কাছে। ফোন চাপতেছে আর রাস্তাতে চলতেছে। কোনদিন পদের ভিতরে আসলা বাস ঢুকে যাবে সেদিন বুঝে যাবে। আমরা বাসা থেকে বেরোইছিলাম এই মন্দিরের জন্য। এখন তারপরে আমাদের গুগল গুগল কাকু নিয়ে গেছিল একটা কি সত্যনারায়ণ সেবা সেবা সংঘ, তাই না রাকেশ? সত্যনারায়ণ সেবা সংঘ একটা মন্দিরে, বাড়ির ভিতরে একটা মন্দির ছিল। আমরা সেটা দেখলাম, দেখার পরে দেখলাম যে না এটা না। তারপর আমরা আবার গুগল কাকুরে জিজ্ঞাসা করলাম যে আসলে এটা কোথায়। তারপর আবার আমাদের এক জায়গায় নিয়ে গেছিল, এইখানে এই বাম পাশের রাস্তা ধরে নিয়ে গেছিল আমাদের এক জায়গায়। সেখানে গিয়ে রাস্তার মাঝখানেই শেষ, মন্দির আর খুঁজে পাওয়া যায় না। তারপরে ওখান থেকে আবার একজনের কাছে শুনে যে আসলে ডিঙ্গা মানিক নাকি একটা গ্রাম বললো, এটা কোথায়। তারপরে তারপর আমরা গুগল কাকুর কাছে আবার জিজ্ঞাসা করলাম, সে আমাদের এখানে নিয়ে আসলো। এবং সেখান থেকে আমাদের প্রায় ছয় কিলো গাড়ি চালানো লাগছে, ছয় কিলো পথ বেশি লাগা, ছয় কিলো পথ যদিও বা আমাদের সমস্যা না, আরেকটা মন্দির দেখতে পারলাম আর কি। এখন আমরা বাড়ির পথে রওনা দিছি আর কি। গুগল কাকু আমাদের যতই প্রতারণা করুক আমরা তারপরেই ভরসা করি। এরকম যদি কোনো মেয়ে প্রতারণা করতো তারপরে কি ভরসা করতাম না? জীবনেও না। তাহলে গুগল কাকু কি হয়? গুগল কাকু আমাদের আমরা কেন এরকম একটা সুযোগ সুবিধা দিচ্ছি? আগে তোমার মতে কি দাঁড়ায়? একটা মেয়েরও তো এরকম সুযোগ সুবিধা দেওয়া দেয় না কোনো ছেলে, তা তুমি কেন দাও?
মেয়েরা ওর থেকেও নিকৃষ্ট জন্য।
মেয়েরা ওর থেকে নিকৃষ্ট। ইস, আর রাকেশ কাকু বলছে মেয়েরা নাকি ওর থেকে নিকৃষ্ট। আসলে মেয়েরা না, কিছু কিছু মেয়েরা এরকম হয়। এখন যা সব বিষয়ে কথা না বলাই ভালো।
বাবু যতদূর সম্ভব একলা থাকো আর আকাশের ঠিকানা চিঠি লেখো, এত হিসাব করে তো আর জীবন চলবে না। আমাদের যে গোলার বাজার থেকে বাম হাতে একটা ব্রিজ আছে, সেই ব্রিজ দিকে আমাদের নিয়ে গিয়েছিল আর কি আমাদের গুগল কাকু। আপনারা যদি কেউ আসেন, আপনাদের বলছি যে এইখান থেকে এই যে গোলার বাজার থেকে ডান দিকে একটা ব্রিজ আছে, এই যে রাস্তাটা বামে আপনারা দেখতে পাচ্ছেন বাম দিকে, এই রাস্তায় কেউ যাবেন না, এটা হচ্ছে ভুল ম্যাপ, ঠিক আছে? এটা হচ্ছে ভুল ম্যাপ, আপনারা এই রাস্তায় কেউ যাবেন না, আপনারা সোজা চলে যাবেন এবং দরকার হলে গুগল কাকুরে আবার আবার জিজ্ঞাসা করবেন, তা নাহলে রামকৃষ্ণের মন্দির হিসেবে সার্চ করবেন, তারপর যাবেন। কিন্তু ওই গোলার বাজার থেকে আপনারা ডান দিকে কেউ যাবেন না, ওটা অর্ধেক পথে গিয়ে গুগল ম্যাপটা দেখায় না। আমরা এখান থেকে আবার বাঁ দিকে যাবো। সুন্দর একটা জায়গাটা। বাড়ি যাবো, কখন বাড়ি যাবো, আর ভালো লাগে না এরকম। বাইরের জীবনটা আসলে অনেক ভালো। ঘরে আমার ঘরে এই পথে যখনই আমি যাই মাঝে মাঝে একটা মেয়ে দেখতে পাই, আরে আলতা রাঙা গায়ের বরণ দ্বিগুণ দ্বিগুণ দ্বিগুণ,
আলতারাঙা পায়ে আবার নুপুর পড়েছে।
হ্যাঁ আলতা রাঙা পাই আবার নুপুর করেছে। কি হয়েছে অবস্থা? এই যে এবার তো আমাদের চেনা রাস্তা। এই যে ওই আমরা বামে চলে গেলাম না, তাই না? সোজা। তাহলে আমাদের কতদূর গলা ঘোরা লাগলো। এই আসছে শরীয়তপুর সদরের ভিতরে ঢুকে গেছি আর এখান থেকে মানে পাঁচ ছয় কিলো চালালে আমরা ঠিক আছে, আমরা ডান দিকে যাবো। আমাদের আমরা এখান থেকে ডানে ঢুকবো, আমাদের বাড়ির সাথে ঢুকলাম। রিক্সার টান দেখলে মানে গোস্টের মোটরসাইকেল চলে আসে। শরীয়তপুর আর মাদারীপুরের একটা কমন জিনিস হচ্ছে ইটের ভাটা, তাই না? আগে এই ইটের ভাটা দিতে আসলে দেবে না, কারণ কারণ এখানকার মাটি ভালো, সাথে যোগাযোগ ব্যবস্থা, আর ভারী জিনিস বহনের ক্ষেত্রে নদীর থেকে উত্তম জিনিস আর নেই। তুমি কি বলো? এই যে এসব নৌকা দিয়ে ইট বালু নিয়ে আয় আর কি, এগুলোর আসলে কি বলে আমি জানি না, কিন্তু অন্যগুলো তো কার্গো বলে। নামা লাগবে। দেখেন এখানে একটা এই নদী ছোট কিন্তু গভীরতা আছে। ওদিকে আরো ইটের ভাটা আছে, অনেকগুলো ইটের ভাটা আছে। মানে মাদারীপুর শরীয়তপুরের একটা কমন জিনিস, সেটা হচ্ছে ইটের ভাটা।
আমরা বাড়ির পথ ধরেছি, এখন আর ভিডিও করবো না, কারণ সন্ধ্যা হয়ে আসছে এবং আমাদের ভিডিওর কোয়ালিটি ভালো থাকবে না। আচ্ছা, আজকের মতো bye bye, tata. Rakesh bye bye, tata দাও।
Bye bye, tata bye.